এই যে আমাদের কবি গান শুনবেন সুদী মহাপ্রাণ, এ গান কত কাব্যরসে ভরা। বাংলার ঐতিহ্য যত কবি গানেই আছে রত মিলবে না এ সোনার বাংলা ছাড়া। বাংলায় আমার নিঃস্ব নয় ভাব দিয়েছে বিশ্বময়, সেই ভাবের গভীরতা কত। আমরা পেয়ে সুদা লক্ষে লক্ষে কবি গান এই উপলক্ষে কিছু কিছু করিয়ে থাকি গেত। বাংলায় আমার নয় কাংলা ধনধান্যে পূর্ণ রয়, পরের পানে থাকবে চেয়ে এ দেশ আমার সে দেশ নয়। বাংলা মাতর চিররানী আদরের ধনদুলালি, নিজের রূপের উজ্জ্বল সাটাই বিশ্বটাকে ভুলালি। ভালে তোমার হাজার মানিক বিশ্বপিতার বিরাট দান, বিশ্বকানা তোমার দেহ তুমি সকল দেহের প্রাণ। বাঁধন হারা লাগবাগে তোর আপন মনে ফুটছে ফুল, দিগন্তরে বাঁধন ছুটে ছুটছে কত ভমরাকুল, ছুটছে কোথাও স্রোতস্বিনী আপন বুকের খিদ্দানে, বাইকে মাতর জীবন দিতে বঙ্গমাতর সন্তানে। আমার এই দেশেতে জন্মেছিল সেই যে কবি কালিদাস, জ্ঞানদাস বিদ্যাপতি, সেই যে গৌর কবি কালিদাস। বঙ্গমাঝে বিশ্ব মাঝে দৃশ্য অতি চমৎকার, আমার কবি গুরু রবি ঠাকুর যার চরণে নমস্কার। বাঁধন হারা লাগবাগে তোর মাথায় পরাণ বুলবুল, আকাশ বাতাস দুলিয়ে চলে বীর কবি কাজী নজরুল। 100 বছর পদ ভরে যেতে কম্পিত হলো বিশ্ব, আমরা সবাই উড়াবো নিশানা হইবে বিশাল দৃশ্য। আসলে জার্মান জাপান দুটি আমরা পড়বো ঝাপাইয়া, হিমাচল গিরি পুল করিবে বিশ্ব উঠিবে কাঁপিয়া। ওদের টুটি ধরে ভূতলা ফেলাবই আমরা উঠিব স্বর্গে, আমরা সবাই ছুটিয়া চলিব বজ্রপাণির দুর্গে। বঙ্গমাত্র প্রকৃতির দানে নহি মোরা কবু কাঙালি, আর বিশ্ব মাঝে দেখাতে চাই বিশ্ব বিজয়ী বাঙালি। তাই বাংলা ভাষা কবি গান,
বাংলা ভাষায় কবি গান।
দেখুন, এক দলে তো আর কবি গান হবে না, যে কোনো গান লাগান এক দল, কিন্তু কবি গান দু দল। কেন? যেখানে দলাদলি সেখানেই বলা বলি, আর বলা বলি হলি দেখবেন ঠেলাঠেলি, ঠেলাঠেলি হলি গালাগালি, গালাগালি হলি ফেলাফেলি, অনেক কিছু হবে। দুটো দল না থাকলে সেখানে ঠেলাঠেলিও হবে না, বলা বলিও হবে না, গালাগালিও হবে না। অন্য যত গান দেখবেন এ মাল নাই। আমার বিপক্ষে যিনি এসেছেন সদানন্দ যশবাবু, ওনাকে আমি দাদা বলি, উনি আমাকে ভাই বলে। আর মাল এক জায়গায় থাকলে হবে? কমিটির দাদারা গিয়েছেন, এই গ্রামের লোক চালাক এটা আমি জানতাম, কারণ আগে কয়েকবার আমি এই আসরে এসেছি তো, এখন অনেক লোকে আমাকে চিনতে পারছে না, কারণ আমার মালটা নাই। মাঝে মাঝে ওখানে ধরতো গাড়ি, তার ছানা নেই গিয়ে আমাকে ধরতো, বলতো খালি খেয়ে যেতেই হবে। এটা লোক ভালো আমি জানতাম, কিন্তু এত বদমাইশি করে বুঝতে পারিনি। এক পালা গানের পয়সা দিয়ে দু পালা গান শুনবে।
এমন একটা পালা নির্বাচন করেছে, এক পালা গানের পয়সা, কিন্তু দু পালা গান শোনাতে হবে।
দুপালা গানে শোনাতে হবে।
আজকে বুদ্ধি আছে, একদিকে রাম ভক্ত হনুমান, অন্যদিকে কৃষ্ণ ভক্ত অর্জুন। আজ ভক্তে ভক্তে লাগবে লড়াই,
ভক্তে ভক্তে লাগল লড়াই,
দেখাবে যে যারে আছে হে বড়াই।
ভক্তে ভক্তে লাগিল লড়াই, দেখাবে যে যারা আছে বড়াই। ভক্তে ভক্তে লাগিল লড়াই,
অর্ডারটা হয়েছে কিন্তু বর্ডারটা হয় নাই। অর্ডারটা হয়ে গেছে কিন্তু বর্ডার হয় নাই। বলুন আমি কোন ভূমিকায় দাঁড়াবো? আমি হনুমান হব না আমি অর্জুন হব? বলুন। আমি অর্জুন হয়ে দাঁড়াইলাম,
অর্জুন হয়ে দাঁড়াইলাম,
বিপক্ষেতে দাদা দাদাই থাকিল।
ওই অর্জুন হয়ে দাঁড়াইলাম, বিপক্ষেতে দাদাই থাকিল, অর্জুন হয়ে দাঁড়াইলাম।
আমি ব্রহ্মচর্য পালতে যাই। আজকের দিনে মানুষ দেখবেন, মানুষের রোগ ব্যাধি থাক আর না থাক, সকাল সন্ধ্যা খানিক মোটা হলেই হাঁটতে লাগে। গরমের দিনে হাঁটে, কিন্তু শীতের দিনে কাউকে খুঁজে পাবেন না। আমি তো সবসময় বেরোই, আমি তো দেখতে পাই। গ্রীষ্মের দিনে হাঁটে, কিন্তু এই শীতে এসে তো আর কাউকে পাবেন না, কেউ বেরোই না। আমার এরকম একটা অভ্যাস ছিল। আমি অর্জুন, আমার পিতা পাণ্ডু রাজা, মাতা কুন্তি রানী হয়, তাহা ছাড়াই আছে আমার আরো চারটি ভাই। আমার মায়ের গর্ভে আমরা তিনজন, যুধিষ্ঠির, ভীম আর অর্জুন। আমার বৈমত্রেয় ভাই দুজন আছে, নকুল আর সহদেব জানাই আপনাদের পাশে। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমি রাস্তায় বের হয়ে যাই। কারণ আছে, সকাল সন্ধ্যা আমি রাস্তায় বেরোতাম কেন? মুনি ঋষিরা পাত স্নান করত আর সায়ন্যে স্নান করত। মুনি ঋষিরা স্নান করে যখন ফিরতেন, আমি প্রণাম করতাম, আমাকে আশীর্বাদ করতেন। তাহলে কারণ ছিল। এরকম বেড়াতে যাই, বেড়াতে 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 একদিন আমার দাদা ধর্মপুত্র যুধিষ্ঠির, আমাদের রাজ্য ছিল ইন্দ্রপ্রস্থ, সেখানে এক ব্রাহ্মণের একটা গাভী চুরি হয়ে গেছে। হঠাৎ দেখছি কাঁদছে। আমি দেখলাম ধর্মরাজ্যে কাঁদছে কেন? ছুটে গেলাম, জিজ্ঞেস করলাম কাঁদছেন কেন? বলে আমার একটা গাভী মাতা হারিয়ে গেছে। তুই কে রে? বলে আমি তৃতীয় পাণ্ডব অর্জুন। বলছে লজ্জা লাগে না তো? বলে লজ্জা কিসের? বলে তুমি ধর্ম রাজ্যে বাস করো, তোমার কান্না কিসের? বলে আমার গাভী চুরি হয়ে গেছে, যদি ফিরিয়ে দিতে পারিস ভালো, আর যদি দিতে না পারিস ধ্বংস হয়ে যাবে। আমি চিন্তায় পড়ে গেলাম, আমি ফিরে গেলাম, কিন্তু চিন্তায় পড়ে গেলাম যে ঘরে ধনুর্বাণ আছে সেই ঘরেই দ্রৌপদী আর যুধিষ্ঠির দুজনে শয়নে আছে। তাহলে এক ভাই থাকলে আরেক ভাই যাওয়া নিষেধ আছে। যদি ঢুকতে হয়, যদি ঢোকে তাহলে 12 বছর ব্রহ্মচর্য যাবে।
12 বছর ব্রহ্মচর্যে যাবে,
ঠিক গেলাম, আমি দেখলাম আমার বংশ ধ্বংস থেকে আমি যদি 12 বছর ব্রহ্মচর্যে যাই তাও ভালো। ঢুকে গেলাম ঘরে, ধনুর্বাণ নিলাম। যখন ফিরে আসছি যুধিষ্ঠির দাদা দেখে ফেলেছে আমাকে। অর্জুন? বলে দাদা তোমার সঙ্গে আর দেখা হবে না। কোথায় যাবি? বলে ব্রাহ্মণের গাভী মাতা চুরি হয়েছে, সেটা ফিরিয়ে দিয়ে আমি ব্রহ্মচর্য পালতে যাব।
ব্রহ্মচর্য পালতে যাব।
ঘুরতে ঘুরতে চললাম, ঘুরতে ঘুরতে গিয়ে সেতু বন্ধ রামেশ্বরে পৌঁছাইয়া গেলাম।
আমি সেতু বন্ধ রামের সনে পৌঁছাইয়া গেলাম।
রামে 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 রাম কানে শুনতে পেলাম।
আমি রামে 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 রাম কানে শুনতে পেলাম।
আমি চারিদিকে তাকিয়ে দেখছি, কাউকে দেখছি না, অথচ রাম রাম রাম। চারিদিকে ঘুরতে ঘুরতে দেখছি একটা মর্কট বানরের রূপ ধরে একজন বসে আছে। কাছে গেলাম, চোখ বন্ধ করে বলছে রাম রাম রাম। আমি মনে করছি বোধহয় ভয় লেগেছে। চিন্তা করে দেখুন, যখন বিদ্যুৎ চমকায় লোকে চোখ বন্ধ করে বলে রাম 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 রাম। যখন ভূত দেখে তখন মানুষ বলে রাম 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 রাম, তখন কৃষ্ণ নাম মুখে আসবে না। আমি ভাবলাম দাদাকে ভয় লেগেছে। কর জোরে দাঁড়াইলাম, দাদার কাছে করজোরে দাঁড়িয়ে আমি বললাম, আপনি কে? বলেন, আমার নাম হনুমান। তুমি কে? আর আমি তৃতীয় পাণ্ডব অর্জুন। আমাকে হাত দুটি বাড়িয়ে দিয়ে আমাকে আদর করে কাছে বসিয়ে, ভাই বলে, আমাকে ভাই বলছেন কেন? বলে, তোমার দাদা ভীম, সেও পবনপুত্র, আমিও পবনপুত্র। এবার দাদা বলে তারে প্রণাম দিলাম।
দাদা বলে তারে প্রণাম দিলাম।
দাদা প্রথম জিজ্ঞাসা করছি, তুমি ভালো আছো তো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
তুমি ভালো আছো তো?
প্রথম দাবি আজকে তোমার কাজ।
দাদা তুমি ভালো আছো তো? প্রথমে দাবি তোমার কাছে, দাদা তুমি ভালো আছো তো?
কোন আত্মীয়র সঙ্গে কোন আত্মীয়র যদি দেখা হয়, প্রথম কথাবার্তা ভালো আছেন, এটা আমাদের নিয়ম। কি বাবু? তাহলে সেতুবন্ধ রামেশ্বরের তীরে তুমি বসে বসে রাম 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 রাম, সে তো কবে চলে গিয়েছে। এতবার রাম রাম রাম, একবার রাম নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নেই তত পাপ করে। তারে প্রমাণ আছে বশিষ্ঠ পুত্র বামদেব দশরথ রাজাকে তিনবার রাম নামে করিয়েছিল, যার জন্য চণ্ডাল কুলে তার জন্ম হলো। দাদা, তিনবার রাম নাম করানোর জন্য বশিষ্ঠ পুত্র বামদেবের চণ্ডাল কুলে জন্ম হয়েছে। কেন? একবার রাম নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। দাদা, তুমি এতবার রাম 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 করছো, কত পাপ করেছো? পাপীর সাধ্য নেই তত পাপ করে। আমি ঠিক বুঝতে পারছি না দাদা, এত রাম নাম তো করার দরকার নেই, একবার করলেই হতো, এত করার দরকার কি আছে?
এত করার দরকার কি আছে?
বলো দেখি একটু আমার কাছে।
তোমার এত করার দরকার কি আছে বলো দেখি আমার কাছে, এত করার দরকার কি আছে?
আর এক কথা শুনবো কানে,
ওগো ধীরে না ধীরে না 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 না,
আমি আর এক কথা শুনবো কানে,
ওগো ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না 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 না,
আজকে মনের বাসনা,
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না,
তুমি লাঙ্গরে দিয়ে ঘরে বানালে,
ওগো ধীরে না ধীরে না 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 না,
আপনারা জানেন সর্বজনা।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
তুমি বুক চিরে দেখাচ্ছ তোমার বুকের ভিতরে রাম সীতা নাকি? তোমার বুকের ভেতরে যদি রাম ঢুকে থাকে আবার লেজ দিয়ে ঘর করার দরকার? তাহলে এ রাম আর ও রাম আলাদা নাকি? তোমার বুকের ভেতরেই যদি রাম ঢুকে থাকে সে রাম চুরি হয় কি করে? তুমি পরম ভক্ত, ভক্তের কাছ থেকে ভগবান চুরি হয় কি করে? তোমার লাঙুরের ঘর আর তুমি দ্বারের দাঁড়ি। বলো, তুমি দাস্যভাবের ভক্ত, তুমি ভগবানকে নিজে ঘর তৈরি করে নিজে পাহারাদার। তোমার মাথায় টুপি পরিয়ে ভগবানকে চুরি করে নিয়ে পালিয়ে গেল, তোমাকে ভক্ত বলি কি করে? আমি একটু জানবো আর শুনবো।
জানবো আর শুনবো,
যার বদনে সব সময় রাম নামে, তার কাছ থেকে ভগবান রাম চুরি হয় কি করে? বাবা খুব মজার কথা, আমি একটু জানবো আর শুনবো।
জানবো আর শুনবো।
এবার পাতালপুরে নিয়ে গেল মহিরাবণ, দুটি ভাইকে বন্দি করে। খুব চিন্তা করে দেখুন, দুটি ভাইকে বন্দি করে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে বলিদান করবে মা কালীর সামনে। হনুমান দাদা গিয়েছে পাতালে, সেই দ্বারে একটা দাড়ি ছিল আমার দাদার মতোই দেখতে, তার নাম ছিল মকরধ্বজ। বলে তুই কে? বলে আমার নাম মকরধ্বজ। তোর বাবা কে? বলছে হনুমান। আমার পকেটে মোবাইল ভরাছে, কখন মিস কল হয়ে গেছে আমি বুঝতে পারিনি। হতেই পারে, না হবার কি আছে? দাদার ঘর নাই, সংসার নাই, বাড়ি নাই, বউ নাই, কিন্তু ছেলে আছে। তবু দাদা তুমি ব্রহ্মচারী মানুষ, তুমি পরম বৈষ্ণব। এইখানে জিজ্ঞেস করছি, বলো, প্রথমে মহিরাবণকে কর্তন করলে মানে বলিদান করলে, যারা বৈষ্ণব তারা তো বলিদান করে না।
এটাও ছেড়ে দেওয়া গেল। এমন সময় প্রভাবতী নারী ছুটে চলে এলো। প্রভাবতী যখন এসেছে, গর্ভবতী প্রভাবতী, আমার দাদা পেটে লাত মেরেছে, পেটে লাত মেরেছে আর প্রসব হয়ে গেছে। আমার মনে হয় দাদা ডাক্তারও ছিল। এখন কেটে কুটে বাচ্চা হয় না, দাদার লাতের দাম দেখুন, লাটিয়ে ছেলে পার করে দিই। ছেলে প্রসব হয়ে গেল, কিন্তু ছেলের মা মারা গেল, মানে নারী বধ হলো। প্রথম হলো ভক্তবধ, দ্বিতীয় হলো নারীবধ। ছেলেটাকে আর মারতে পারে না, তখন বাবাকে ডাকছে, বাবা একবার এসে ধুলিও মাখা, ওকে ধরতে পারছি না। বাবা এসে ধুলিও মাখে ঠাঙে ধরে, দাদা তুমি পরম বৈষ্ণব, আমি বুঝতে পারছি না। প্রথমে বলিদান, তারপরে নারীবধ, তারপরে শিশুবধ। তুমি ভক্ত, তারপরে পরম বৈষ্ণব, এটা দাদা হয় কি করে?
এটা দাদা হয় কি করে?
একটু জানাও কথা দাদা প্রকাশ করে।
এটা দাদা হয় কি করে জানাও একটু প্রকাশ করে, এটা দাদা হয় কি করে?
আর বেশি যাবে না বলা, এই তো প্রথম পালা।
হাই রে, আর বেশি যাবে না বলা, এই তো প্রথমে পালা।
পরে পরে দেব আমি আজ কথা যুক্তি শালা।
ও গো পরে পরে দেব আমি কথার যুক্তি সলা,
এখন এই অলেপে অলেপে দিলাম ছাড়ি,
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি,
একবার কৃষ্ণানন্দে বলব হরি।
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি, কৃষ্ণানন্দে বলবো হরি, অল্পে অল্পে দিলাম ছাড়ি। মহামায়া মায়াই পুরী, আপন চেনা হলো ভার, আমার আপন চেনা হলো ভার গো, আপন চেনা হলো ভার। মহামায়ার মায়ায় পড়ি, আপন চেনা হলো ভার, মহামায়ার মায়ায় পড়ি, আপন চেনা হলো ভার, মহামায়া মায়ায় পড়ি।
আরে যাব না আর আসবো না, মিছে মায়ার ঘরে বাঁধব না।
আমি আর যাব না আর আসবো না, মিছে মায়ায় ঘর বাঁধবো না।
আমি আর যাব না আর আসবো না, মিছে মায়ার বাবা ঘরে বাঁধব না।
আমি আর যাব না আর আসব না, মিছে মায়ায় ঘর বাঁধবো না।
আমি আমার বলে আর কাঁদব না,
আমি আমারই বলে আর কাঁদবো না।
আমি আমারে বলে আর কাঁদব না। শুধু তো মরার বাঁচা বাঁচার মরা, মরছি 21,600 বার।
ওগো 21,600 বার গো, 21,600 বার। মহামায়ার মায়ায় পড়ে আপন চেনা হলো ভার। মহামায়ার মায়ায় পড়ে আপন চেনা হলো ভার। মহামায়ার মায়ায় পড়ে আপন চেনা হলো ভার। মহামায়া মায়ায় পড়ে।